আচ্ছা
চালনিটা থাকবে গর্জন কাঠের, আর মাঝখানে ডাসা ওইটাও গর্জন কাঠের থাকবে।
আচ্ছা, 31,000 টাকা সম্পূর্ণ
31, হ্যাঁ 1.5 সিটের, এটার প্রাইস 17,000 টাকা।
17,000
প্রাইস মাত্র 17,000 টাকা। টি প্রাইস মাত্র 16,000 টাকা। সিস্টার ডয় নিতে পারবে 11,000 টাকায়। ডিসকাউন্ট দিয়ে 16,000 টাকা। যেইটা ভাতগুলা লাগে 35,000 টাকা পড়বে।
35,
মাত্র 21,000 টাকা।
মানে তিনটার মধ্যে যেটা নেবে মাত্র।
যেইটাই।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম জয় ফার্নিচারের জয় ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম। আপনার শোরুমে একদম রিজনেবল প্রাইসে এবং কম, একদম কম যেটা না বললেও না সেরকম ধরনের একটু বাজেটের।
জি ভাই, এখানে শোরুম রিকন্ডিশন বিভিন্ন ধরনের ফার্নিচার পাওয়া যায়, আপনার আমরা বানায়ও দিই রিকন্ডিশন মালই ম্যাক্সিমাম।
আচ্ছা, আপনার বানিয়েও দেন, অর্ডার নেওয়া হয়?
জি জি জি, আমরা বানিয়ে দিই, অর্ডার বিয়া বাড়ির যত আইটেম আছে ওইগুলো আমরা বানিয়ে দিই আর কি।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকা সেগুনবাগিচা। সংক্ষেপে যারা গ্রাম অঞ্চল থেকে আসতে চায় সেক্ষেত্রে আসবে হলো press club, Dhaka press club, high court press ক্লাবের পাশে।
Press club. আচ্ছা আচ্ছা
গুলিস্তান নেমে রিক্সা নিলে প্রেস ক্লাব মোড় বললে বারডেম টু হসপিটাল, এর পাশেই আমাদের দোকান।
আচ্ছা ভাই, আজকে এই পাশে কিছু ফার্নিচার দেখছিলাম, এটা কি কাঠের উপরে খাট থাকতেছে?
জি, এইগুলা হইতাছে সেগুন কাঠের ভিতরে, চিটাগাং সেগুনের ভিতর সলিড খাট আর কি।
চিটাগং সেগুন কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট 7 ফিট সলিড খাট।
আচ্ছা, এটা কত ইঞ্চি সলিডের উপরে থাকতেছে?
এগুলা হইতাছে 2.5 ইঞ্চির ভিতরে সলিড খাট। এটা হইতাছে লাভ ডিজাইনের নকশা খাট।
লাভ ডিজাইনের, মানে একটু গর্জিয়াস নকশার ভিতরে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন। হ্যাঁ জি জি জি, যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় এটা হইতাছে একটু গর্জিয়াসের ভিতরে।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে, সেমি বক্সে তো থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট। এই যে ফোম সেমি বক্স খাট, এইগুলো হইতাছে সব সেমি বক্স খাট। এই ফোম কাটিং এর ভিতরেও খাট আছে, অনেকে এই খাটটার অনেক চাহিদা, এই খাটটাও আছে।
আচ্ছা, ভাইরাল যেটা বলে খাটটা।
জি, ভাইরাল ফোম কাটিং যে খাটটা গোলাপের ভিতরে, এই খাটটা, এটাও 6 ফিট 7 ফিট, চাইলে 5, জি জি, রাউন্ড শেপের ভিতরে 5 ফিট 7 ফিট লাগলে ওইটাও অ্যাভেলেবেল আছে এখানে।
আচ্ছা, 6 ফিট 7 ফিট, এটা একটু রাউন্ডের ভিতরে থাকতেছে। আচ্ছা, এর পিছনে আরো একটি দেখছিলাম,
তারপর আছে আপনার ময়ূর খাট, এটা হচ্ছে 2.5 ইঞ্চির ভিতরে সলিড।
2.5 ইঞ্চি কাঠের উপরে সলিড থাকতেছে।
কাঠ প্রয়োজন হলে মিস্ত্রি যাচাই বাছাই করে তারপরে নিতে পারবে।
আচ্ছা, তো ভাই এগুলোর প্রাইসটা কিরকম আসতেছে?
এইগুলার প্রাইস রিজনেবলের ভিতরে ডিসকাউন্ট সবকিছু দিয়ে 21,000 টাকা।
21,000 টাকা পড়বে।
জি, 6 ফিট 7 ফিট বড়টা, এটার সাথে হাইসা গুলাও থাকবে সেগুন কাঠের,
আচ্ছা, পাটাতন যেটা থাকতেছে এটা গর্জন কাঠের উপরে থাকতেছে,
গর্জন কাঠের হবে অরিজিনাল। প্রয়োজন হলে এটা দেখা যাচাই বাছাই করে তারপর নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মানে যেটা ওই যে নাইজেরিয়া গর্জন এটা থাকবে নাকি?
জি জি জি, ওই নাইজেরিয়ার গর্জন অরিজিনাল যেটা ওইটা একবারে আঁশ দেখে নিবে।
আচ্ছা, তো ভিউয়ার্স শুনতে পেলেন যে জয় ভাই বলছে যে 21,000 টাকার মধ্যে পাচ্ছেন গর্জনের বিছানা দিয়ে তিনটার মধ্যে যে কোনো একটি খাট নিতে পারেন মাত্র 21,000 টাকা। ভাই কালার কমপ্লিট তো করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে একটা কাঠ কালার বানিশ করে দিই, ওই বানিশটা এখানে কমপ্লিট করে দিবে।
আচ্ছা, অনেকে প্রবাসী ভাইরা দেখতেছে, তাদের জন্য হচ্ছে কুরিয়ার বা তারা কিভাবে নিতে পারবে বা
হ্যাঁ, ওই সব ব্যবস্থা আছে, কুরিয়ারের যে ব্যবস্থাটাও আছে। কুরিয়ারে বাংলাদেশের 64 জেলায় যে কোনো প্রান্তে বললে আমরা ওইখানে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের কুরিয়ারে যদি মাল নেয় সেক্ষেত্রে আমাদেরকে ফুল পেড করে দিতে হবে।
ফুল পেড করে দিতে হবে।
হ্যাঁ, আমরা মালের রিস্ক সম্পূর্ণ দায়ভার আমরা নিব, এটা পৌঁছানো পর্যন্ত সম্পূর্ণ দায়ভার আমাদের থাকবে।
আচ্ছা আপনাদের থাকবে।
জি
আচ্ছা ভাই, এর পাশে আরো একটি খাট দেখছিলাম,
জি, এইটা এই যে এক কাঠের ভিতর অনেকে বক্স কাঠ চায়, ওই পাশে যান।
Full box.
জি, ফুল বক্স, এক কাঠের ভিতর অনেকে বক্স কাঠ চায়, এটা হইতাছে ফুল বক্স খাট এক কাঠের ভিতরে।
আচ্ছা, এটা কি কি মডেল থাকতেছে?
এটারে বলে রানী গোলাপ মডেল, এক কাঠের ভিতরে।
রানী গোলাপ।
জি, এটা 3 ইঞ্চি মোটা সলিড সম্পূর্ণ।
আচ্ছা, কত ইঞ্চি কাঠের উপরে এটা থাকতেছে? সলিড 3 ইঞ্চি কাঠের উপরে ফুল বক্সে থাকতেছে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস একবারে কম রেটে, সর্বনিম্ন প্রাইস অ্যাভেলেবেল, যত কমপ্লিট একবারে সহ 35,000 টাকা।
35,000 টাকা। ভাই মাত্র 35,000 টাকা হলে ফুল বক্স খাট নিতে পারবে,
জি ভাই, এইগুলা কিন্তু অনেকে ভাবে যে আমরা কম দামে দেই দেখে মনে করে সেগুন কাঠ না। আপনারা চাইলে মিস্ত্রি আপনাদের পরিচিত কোনো কেউ কাঠ চিনে ওনাদেরকে নিয়ে আইসা দরকার হলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
যাচাই করে নিতে পারবে।
এগুলা রিকন্ডিশনে কিনা, প্লাস আমরা যেখানে দোকানটা করি এখানে ওইরকম মাসিক যে ভাড়াটা ওইটা অনেক সম্পূর্ণ কম, এই কারণে আমরা কম প্রাইসে মালগুলা দিতে পারি।
আচ্ছা, তো ভাই এটা মাত্র 35,000 টাকা, কালার কমপ্লিট করে দিবেন।
জি ভাই, একবারে কমপ্লিট করে রেডি করে দিব।
আচ্ছা, এর পাশে কিছু ওয়ার্ডরোব দেখছিলাম, খুব সুন্দর নকশার মধ্যে।
জি ভাই, এখানে অনেক ডিজাইনের ওয়ার্ড্রোব আছে, ফোম কাটিং, গর্জিয়াস, বিভিন্ন ধরনের ওয়ার্ড্রোব আছে।
আচ্ছা, একটু গর্জিয়াস নকশার ভিতরে এটা লতা দিয়ে থাকছে এবং মাঝখানে গোলাপ ব্যবহার করা হয়েছে,
জি জি জি, লতা লতা অনেকে নকশার ভিতরে চায় আর কি। জি জি জি, এখানে ফোম কাটিং এর ভিতরেও আছে, বিভিন্ন ধরনের ওয়ার্ড্রোব আছে, ছোট সিঙ্গেল 4 ডয়ের যেগুলা হ্যাঁ হ্যাঁ, ওইগুলাও আমাদের এখানে আছে।
সিস্টার ডোর যেটা বলে। আচ্ছা,
তারপরে আপনার এই যে নকশার ভিতরে আছে, সিম্পলের ভিতরে আছে, বিভিন্ন মানে ক্যাটালগের ওয়ার্ড্রোব এখানে অ্যাভেলেবেল আছে।
নকশার ভিতরে সিম্পলের ভিতরে আছে। আচ্ছা, এগুলোর প্রাইসটা কিরকম আসতেছে ভাই?
এগুলা প্রাইস ভাই একবারে কমপ্লিট বানিশটা লাগে ওইটা নিতে পারবে।
যেটা নিবে সিস্টার ডোরের প্রাইসটা 11,000 টাকা।
হ্যাঁ, 16,000। জি, অ্যাভেলেবেল, যেইটা যে কোনো ডিজাইন লাগে আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, মাত্র 16,000 টাকা, যেটাই লাগবে জাস্ট স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া নাম্বার পাঠাইলেই হবে। তবে এ পাশে আরো একটি খাট দেখছিলাম,
এটা 5 ফিট খাট আছে, অনেকের 5 ফিট খাটের অনেক চাহিদা, এটা হইতাছে 5 ফিট 7 ফিট খাট।
5 ফিট 7 ফিট খাট।
জি,
আচ্ছা, এটা কত ইঞ্চি কাঠের উপরে থাকতেছে?
এটা পাক্কা 2.5 ইঞ্চির ভিতরে, সম্পূর্ণ সলিড, পাক্কা 2.5 ইঞ্চি মোটা, 5 ফিট 7 ফিট, এইটার পূর্ণ সলিড।
আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন? মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ সলিড কাঠের উপরে।
জি, রং কমপ্লিট সহকারে 16,000 টাকা।
আচ্ছা, এর পিছনে আর একটি ড্রেসিং টেবিল দেখছিলাম, খুব সুন্দর নকশার একটি।
জি, এইগুলা এখন নতুন বের হয়েছে, চুরির স্ট্যান্ড, শুধু মিরর ড্রেসিং টেবিল, এগুলা ছোট ওয়ার্ড্রপের কাজও হবে, এগুলা ছোট ছোট ডয়ার আছে।
আচ্ছা, ওয়ার্ডরোব টাইপের নাকি ভাইয়া?
জি জি, ওয়ার্ড্রপ টাইপের, এগুলা ভিতরে অনেক জায়গা আছে, আপনি জামা কাপড় চাইলে রাখা যায়।
আচ্ছা,
আর এটা পাল্লাটা অনেক বড়, আপনি
যেটা বললেন না মিনি ওয়ার্ডরোব বলা যায়।
মিনি ওয়ার্ড্রপ বলা যায় এগুলার আর কি।
আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটার প্রাইস মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা, একবারে কালার কমপ্লিট করে দিবেন।
জি, একবারে কমপ্লিট।
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম,
এখানে ড্রেসিং টেবিল আছে, মিনি আলমারি বলে এটাকে।
মিনি আলমারি।
জি, এই যে দেখেন, এটা সম্পূর্ণ জামা কাপড় রাখা যায় এটার ভিতরে, মিনি আলমারি।
আচ্ছা, সম্পূর্ণ জামা কাপড় রাখা যাবে। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
ভিতরে গামারি কাঠ, অনেকে কিন্তু বাদাম কাঠ দিয়ে বলে যে গামারি কাঠ, কিন্তু আপনি মিস্ত্রি দেখায় নিবেন গামারি কাঠ।
আচ্ছা,
হ্যাঁ,
গামারি কাঠ থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
প্রাইস মাত্র 15,000 টাকা, কমপ্লিট রেডি 15,000 টাকায়, কমপ্লিট 15,000 টাকা।
একবারে কমপ্লিট করে দিবেন। আচ্ছা, তবে এই সাইডে আরো কিছু সোফার কালেকশন দেখছিলাম, এই সাইডে কিছু সোফা সেট দেখছিলাম।
এখানে সোফার কালেকশন আছে বিভিন্ন ধরনের। জি ভাই, এগুলো হচ্ছে সব সোফার কালেকশন। সিম্পল সোফা, অনেকে এই যে ডিম সোফা বলে এটারে, তারপরে যে শর্ট সোফার ভিতরে গোলাপ ডিজাইনের গাড়ির ভিতরে, এগুলা ফোম দিলে অনেক গর্জিয়াস লাগবে।
আচ্ছা
অল্প প্রাইজের ভিতরে, রিজনেবল প্রাইজের ভিতরে অনেকে সোফা যায় সিম্পলের ভিতরে।
আচ্ছা,
এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে, কোনো কাজ নাই, শুধু মাথায় একটু হালকা ডিজাইন। অনেকে যদি বলে যে ডিজাইন ছাড়া প্লেন নিবে, ওইরকম আমাদের কাছে দেওয়া যাবে, ওইরকম অ্যাভেলেবেল আছে।
প্লেনও দেওয়া যাবে। আচ্ছা, এটা সাইজ কত কত ভাই?
এটা সাইজ হইতাছে আপনার 18 22, 2 2 1, 18 22, 3 1 1 লাগলে ওইগুলোও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
2 to 1। আচ্ছা, এটা প্রাইসটা কত চাচ্ছেন?
এটা বিল সহকারে 17,000। কাঠ মিস্ত্রি এই যে এখানে দেখায় নিতে পারবে, কাঠ অরিজিনাল সেগুন কিনা এটা দেখায় নিতে পারবে।
যাচাই বাছাই করে নিবে। আচ্ছা ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবারটা কত সুন্দর ভাবে এবং কাঠের দেখেন, দেখলে বুঝতে না, এটা তো কালার করলে সম্পূর্ণ এই টাইপেরই থাকবে।
পিওর চিটাগং শাড়ি কাঠ একবারে। জি, এরকম কাঠ কালার বানিশ করলে এটার ফার্নিচারের যে ফাইবারটা, এটা সব সময় এরকম থাকবে, চিকচিক করবে গ্লেজ করলে।
ভিউয়ার্স দেখেন কাঠটা কত সুন্দর এবং অস্থির করা কাঠ। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন ভাইয়া?
প্রায় 17,000 টাকা ভাইয়া, যেইটা নেয় এরকমের ভিতরে বিভিন্ন সোফা আছে, সব 17,000, কোনো প্রাইস বাড়বে না।
17,000 টাকা। আচ্ছা, এটাও 17,000 টাকাতে নিতে পারবে। 2 to 1 5 সিটের টাকা,
2 2 এটাও 17,000 টাকা, টি টেবিল সাথে পাবেন।
টি টেবিল সাথে থাকতেছে।
জি, এটা হচ্ছে গর্জিয়াস মোগল সোফা বলে, ভিক্টোরিয়া সোফা, যেটা কাঠের ফাইবার গুলা অন্তত দেখা তারপর মাল কিনবে যেখান থেকে কিনবে।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম স্যার, গর্জিয়াস মুঘল সোফা।
এটা আমার দাবি রইলো সব দোকান থেকে যেখান থেকে কিনে এই কাঠের ফাইবার গুলো দেখে যেন সবাই মাল কিনে।
আচ্ছা, যাচাই করে যেন কিনতে পারে।
জি জি জি,
আচ্ছা, এটার এই ধরনটা কত ইঞ্চি থাকতেছে?
এটা 1 ইঞ্চির ভিতরে নকশা করা থাকবে, ঘাড়ি থাকবে 2 ইঞ্চির ভিতরে, হাতা থাকবে 5 5, হাতা পায়া দোনোটাই 5 5 থাকবে।
আচ্ছা, 5 5-এর উপরে থাকবে।
জি জি জি, 2 2 1 5 সিট, সাথে ছোট টেবিল দুইটা, বড় টি টেবিল একটা।
আচ্ছা, এটা 2 to 1 5 সিটে থাকতেছে। আচ্ছা, প্রাইসটা কত চাচ্ছেন এটার?
প্রাইস পড়বে 31,000 টাকা। রং টং কমপ্লিট, একবারে বানিশ টানিশ সব কিছু করে দিব, এখান থেকে কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দিবেন। আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট।
জি, 3 পার্ট 4 পার্টের ভিতরে আরো অনেক কালেকশন আছে, আমি এখন সময়ের কারণে দেখাইতে পারলাম না, আজান দিয়ে দিছে এর জন্য।
আচ্ছা
এখানে বিভিন্ন ধরনের ওয়াল ক্যাবিনেট আছে, আপনারা সামনাসামনি আসলে আরো দেখতে পারবেন।
আচ্ছা, ভেস কাঠের রগুলো দেখেন,
কাঠটা দেখেন, কাঠটা যদি মিস্ত্রি দেখানোর পরে বলে সেগুন না, আমি এই মালগুলা ফ্রি দিয়ে দিব, একবারে ফ্রি সম্পূর্ণ।
অরিজিনাল যেটা সেগুন কাঠের থাকতেছে সেটাই। ভাই, এটার ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটার ভিতরে ব্যবহার করা হয়েছে গামারি কাঠ।
গামারি কাঠ সম্পূর্ণ, এবং কালার করা হয়েছে, আস্তর করা।
জি, আস্তর মারা আছে।
আচ্ছা বেশ, দেখেন কাঠের ফাইবারটা দেখেন কত সুন্দর।
আচ্ছা ভাই, এটা সাইজ কত কত থাকতেছে?
এটার সাইজ হইতেছে 5 ফিট বাই 7 ফিট,
পিছনে গর্জনের প্লাইবোর্ড।
গর্জনের 2 সুতা প্লাইবোর্ড,
আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট। প্রাইসটা কত চাচ্ছেন?
5 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস মাত্র 17,500 টাকা, বড়টা 22,000 টাকা। বিভিন্ন কালেকশন আছে, হিউজ পরিমাণ। যদি পাল্লায় নকশা চায় ওইগুলাও আছে, আবার গ্লাস সিস্টেম সুকেস ওইগুলা সব অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
গ্লাস পাল্লা, মানে আপনার জায়গার সর্বদার কারণে দেখাইতে পারতেছেন,
জি, গ্লাস পাল্লাগুলো অ্যাভেলেবেল আছে। অল্পর কারণে দেখাইতে পারতেছি না, আপনি একটু ঘুরে দেখাইতে পারেন। আমার এখানে অনেক মাল আছে, এখানে সময় অল্পর জন্য আমি দেখাইতে পারলাম।
ইউজ পরিমাণের প্রোডাক্ট এখানে। আচ্ছা, তো জয় ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আজকের লাইভ পর্যন্ত। আমার অ্যাড্রেস আমি এই যে ফার্স্টেই বললাম, ঢাকা সেগুনবাগিচা বারডেম টু হাসপাতাল, হাইকোর্ট, ঢাকা হাইকোর্ট সেগুনবাগিচা বারডেম টু হাসপাতাল, হাইকোর্টের পাশেই প্রেস ক্লাব।
আচ্ছা
প্রেস ক্লাব এসে আমাদেরকে ওই আমাদের ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ফোন দিলে আমাদেরকে পাবেন।
আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।